প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন স্কুল অফ ইন্টেলিজেন্স উত্তরা, তেরোতলা বিল্ডিং এটা। এখানে পুলিশের বিভিন্ন ধরনের ট্রেনিং হয়, বেসিক ট্রেনিং, যারা ইন্সপেক্টরশিপ পরীক্ষা দেয় তাদের ট্রেনিং আছে, বেসিক ইমিগ্রেশন ট্রেনিং আছে, পাসপোর্ট ট্রেনিং আছে, এসসিও ট্রেনিং আছে, ভিসা ট্রেনিং আছে, যত ধরনের ট্রেনিং হয়। এটা উত্তরা সেক্টর নম্বর এগারো। তো সব মিলিয়ে এখানে আপনি আসার জন্য মূলত আপনি উত্তরা দিয়ে আসতে পারেন। আর একটা বিষয় হলো সুইচ গেট, সুইচ গেট আছে যেটা আবদুল্লাপুরের এই পাশে যে সুইচ গেট, সুইচ গেটের পাশেই এই আপনার Uttara training school of intelligence. দুই হাজার ষোলো সালে এটি এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় যতটুকু জানি। তো যাই হোক বন্ধু, তুমি কিছু বলবা? বলবা না? <laughs> ওকে, তো যাই হোক, আমরাও ট্রেনিংরত আছি। ওভারঅল এই আর কি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এখানেই আপনাদের যারা বর্তমান সময়ে এসআই কিংবা সার্জেন্টের যে কম্পিউটার টেস্ট হয়, কম্পিউটার টেস্টের প্রায় ফিফটি পার্সেন্ট এখানে হয়। আর রাজারবাগ পুলিশ লাইনে টেলিকম যে সেন্টার, সেখানে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ মানে পঞ্চাশ পার্সেন্ট মানে যত ছাত্রছাত্রী লিখিত পরীক্ষায় পাশ করে, এরপরে আপনারা জানেন যে এসআই কিংবা সার্জেন্ট হতে গেলে কম্পিউটার টেস্ট কম্পিউটার টেস্ট ই করতে হয় এখানে। এই হলো বিষয়। তো ওভারঅল অনেক বড় বিল্ডিং এখানে আর কি, যত বিভিন্ন ধরনের সার্টিফিকেট দেওয়া হয়, ট্রেনিং হয়, বড় কনস্টেবল থেকে শুরু করে এএসপি, ডিআইজি, অনেক ধরনের ট্রেনিং এখানে পরিচালিত হয় স্কুল অফ ইন্টেলিজেন্স। তো সব মিলিয়ে তো ওভারঅল বিষয়টা হলো এখানে আপনাদের যে কম্পিউটার, যে কথাটা বলতে যাচ্ছিলাম যে এখানে আপনাদের কম্পিউটার টেস্টের হয় কিন্তু স্কুল অফ ইন্টেলিজেন্সে। তো এখানে আমি আপনাদের আগে থেকেই বলে রাখলাম যে এখানে আপনার সেক্টর এগারো সুইচ গেটের পাশে যারা লিখিত পরীক্ষায় পাশ করবেন এসআই কিংবা সার্জেন্টের, তাদের কম্পিউটার টেস্ট এখানে হবে। আপনারা জানেন কম্পিউটার টেস্টের নম্বর নম্বর হলো মোট পঞ্চাশ, পঞ্চাশের ভিতর আপনার ফিফটি পার্সেন্ট নম্বর পাওয়া লাগবে। কম্পিউটার টেস্টে আপনার এখানে আপনার এমএস ওয়ার্ড, বাংলা, ইংলিশ, তারপর আপনার এক্সেল, তারপর প্রেজেন্টেশন, এমএস কি বলা যায় এটা, প্রেজেন্টেশন যে এটা তৈরি করা হয়, স্লাইড যাকে বলা হয়, সেটাও আপনার হয়। সব মিলিয়ে তারপর ওয়েব ব্রাউজিং আসে, এমসিকিউ আসে। তো এখানেই আপনাদের পরীক্ষাটা দেওয়া লাগবে। আপনাদের সুবিধার জন্য একটু দেখালাম আর কি। তো যাই হোক, আশা করি আপনাদের এই বিষয়টা উপকারে লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।